নেন, একটা গরু দিয়ে দেয়, কমে দিয়ে দাম যান ভাই, দামাদামি করতাম না অনেক। সারাদিন দাম চাইছি 2 লাখ 65, গরু যদি নেন 10,000 টাকা দাম পড়বো 2 লাখ 10। দেখেন ওজন দেখা যাচাই করে নেন ভাই, অনেক দাম অনেক টাইম এর লেগে দাম কয়ে দিছি ভাই, অনেক দাম। আর এটা যদি নেন ভাই একবারে বাটা দাম চলবে একদম 75,000।
মাংস হিসেবে নিলে ভাই কতটুকু হবে এখন আনুমানিক?
অন 6 মণ আছে ভাই।
6 মণ হবে?
6 মণ হইব।
দর্শক 6 মণ ধারণা করতেছে। আমাদের অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট 14 গ্রাম মিরশান্নী গরু বাজারে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে?
আনছি ভাই 5টা।
বেচা বিক্রি হয়েছে?
4টে বেচছি।
4টা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চাইছি 125।
125। বলো কত ভাই বাজারে?
90, 95, 100।
90, 95, 100 বলতেছে।
100 কয়।
বয়সে কতটা ভাই?
2 দাঁত।
কত হলে দিবেন সর্বশেষ?
110 হলে বেচিলি।
110 হলে বেচা বিক্রি। অবস্থান করতেছি আমরা ঐতিহ্যবাহী 14 গ্রাম মিরশান্নী গরু বাজারে। বেশ সুন্দর আরো কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করছে মুরব্বীরা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে? বেচা বিক্রি হয়েছে? এটার দাম কত চান? 95,000 চাওয়া। বলো কত বাজারে মুরব্বী? কত বলে বাজারে? 70-72 বলতেছে, দিবেন না? কত হলে দিবেন? কত? 75 হলে দিয়ে দিবেন নাকি এরকমই? দর্শক 75 হলে বেচা বিক্রি করবে, 70-72 বলতেছে। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, কুমিল্লার সর্ববৃহৎ হাট। দাঁতে কত? দাঁতে কত এটা মুরব্বী? কয় দাঁত এটার? আদাতা। মাশাআল্লাহ, অনেক সারি সারি গরু বাইর হচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার থেকে। এদিকে বেশ সুন্দর আরো একটি পার্সেন্টেজ ভালো সাইওয়াল সার দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। ভাইয়া গরু কার এটা? কত চাও? কত চাও এটার দাম? 1 লক্ষ 30। বলো কত বাজারে? 10-12 বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাইয়া? 15 আখের। বয়স কত এটা ভাইয়া? আদাতা। মাশাল্লাহ, দাঁত ফাঁক হয়েছে মাত্র। ইনশাল্লাহ 15 হলে বেচা বিক্রি। 15 হলে বেচা বিক্রি। ভাইয়ের অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। মোটামুটি কি অবস্থা ভাই, কোথা থেকে আসছেন? মাশাল্লাহ, বেশ সুন্দর কিছু দেশাল সার, সাইওয়াল সার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। কি অবস্থা ভাইয়া, কোথা থেকে আসছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। নোয়াখালী সেনবাগ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছেন?
জি জি জি, একটা কিনছি।
কিনছেন? মাশাল্লাহ, খামার আছে আপনাদের?
জি জি, নতুন করে
আচ্ছা ভাই, আপনার জন্য শুভকামনা। এদিকে বেশ সুন্দর আরেকটি সাইওয়াল সার দেখা যাচ্ছে, এই গরুটির দাম জানাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো। কয়টা আনছেন গরু আজকে? বেচা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, একটাই আছে। এটা বেচতে পারলে উদ্ধার হবেন। কত চান এটার দাম? 1,45,000। বলে কত বাজারে? 25-26 বলতেছে। বয়সে কত এটা ভাই? কত? আদাতা। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ? 30-এর নিচে হবে না। দর্শক, বেশ সুন্দর একটি সাইজে ভালো সাইওয়াল সার, 30-এর নিচে হবে না। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চৌদ্দগ্রাম থানা মিরশান্নী গরু বাজারে। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেশাল সাইওয়াল ক্রস। ভাই এটা কার গরু ভাইয়া? ভালো আছেন? কয়টা আনছেন ভাই আজকে? একটাই ঘরের গরু। কত চান এটা? 125। বলে কত ভাইয়া বাজারে? 115 বলে। কত হলে বেচা বিক্রি করবেন ভাইয়া? জি, আর হালকা কিছু হলে ছেড়ে দিবেন। বয়স কতটা ভাইয়া? আদাতা। দর্শক, আদাতা এই গরুটি আর হালকা কিছু হলে ছেড়ে দিবে। ভাইয়ের অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। কি অবস্থা ভাইয়া? কয়টা আনছেন আজকে ভাইয়া? 17টা। বেচা বিক্রি হয়েছে? 60টা বিক্রি হয়েছে। এই গরুটা কত চাবেন আপনার হাতের এটা? 105। বলে কত বাজারে? 80 বলে। 80-82 বলে। বয়সে কতটা ভাইয়া? দাঁতে নাই। কত হলে দিবেন সর্বশেষ? 85। ধন্যবাদ ভাই আপনাকে। কি অবস্থা মুরব্বী, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে? 13টা। বেচা বিক্রি হয় না এখনো? আচ্ছা, তাহলে 11টা বিক্রি শেষ। এটা কত চান? 95। বলে কত বাজারে? 80 ভেঙে বলে। দিবেন না? কত হলে দিবেন? 85 হলে দর্শক বেচা বিক্রি হবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী গরু বাজারে। দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। দর্শক, এদিকে আহমেদ ভাইকে দেখা যাচ্ছে মিরশান্নী গরু বাজারে। কি অবস্থা আহমেদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি আজকে বেশি হাসি খুশি দেখা যাচ্ছে?
এই একটা গরু সাইড করছি, 8টা নিয়ে বাচ্চা ভাই।
কয়টার মধ্যে একটা আজকে?
8টার মধ্যে একটা বেচছি ভাই।
এই জন্যই এত হাসি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, অল্প বেচলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজার, কি অবস্থা?
আছে মোটামুটি আছে ভাই।
আচ্ছা, কয়েকটা গরুর দাম জানান, কোনগুলো সেরা গরু আপনার আজকে?
কত বলছে কি কমু কন?
কোনটার দাম কত চান শুধু ওইটাই বলেন।
এটার দাম 42,000 চাই ভাই।
42,000 একবারে?
142 একবারে 42-25 হলে বেচলাম ভাই।
বয়সে কত এটা?
অদাত।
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 আর এটা কত?
এইটার দাম 125 চাই ভাই।
125 চাওয়া।
হ্যাঁ।
বলো কত বাজারে?
105।
105 দিবেন না?
না।
কত লাগবে আর?
10 হলে বেচলাম ভাই।
10 হলে। এটাও আদাত?
10 হলে বেচলাম। অদাত ভাই, সাইওয়াল দেয়া ভাই। টিয়া দিয়ে শেষ করছে আমার।
মাশাআল্লাহ, এটাও আদাত ভাই।
হ্যাঁ, আদাত ভাই।
এটা কত চাইবেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাই ভাই 80-85 দাম চাই ভাই।
তারপরেরটা 80-85 চাওয়া। বলছে কিছু বাজারে ভাই?
আচ্ছা, এ 45 এরকম বলছে, বলতেছে ভাই।
45-46 বলতেছে। এটা যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
কত হলে দিবেন সর্বশেষ?
60 ব্যাঙ্গলে দিলাম, 150 হলে বেচলাম।
60 ভেঙে হলে দিয়ে দিবেন। এটাতে আরো বেশি মাংস দেখা যাচ্ছে।
এটা বড় ভাই,
এটা কত চাইবেন?
এটা 210 দাম চাই ভাই।
হ্যাঁ, 210 চাওয়া দাম।
210, 210 চাওয়া দাম।
বেচা কত ভাইয়া?
এই 70-75 বেচলাম।
70-75। মাংস হিসেবে নিলে ভাই কতটুকু হবে এখন আনুমানিক?
6 মণ আছে ভাই, 6 মণ হইব।
6 মণ হবে। দর্শক 6 মণ ধারণা করতেছে। আহমেদ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। ভাই কালকের জন্য কয়টা আছে?
কালকে তো আমরা বাজার নেই ভাই, আমরা আবার হাটে যাবো।
কালকে কিনবেন আবার?
আবার ইনশাল্লাহ আবার কিনবো আজকে বাজার পরে।
কালকে কিনে এনে কোন হাটে যাবেন?
আবার শনিবার আমি চান্দিনা ভাই, চান্দিনা।
শনিবারে চান্দিনাতে। তো ঠিক আছে আহমেদ ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা বিক্রি করেন, আপনার জন্য শুভকামনা।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। এদিকে মফিজ ভাইয়ের দাপারে আমরা অবস্থান করতেছি। মফিজ ভাই সালাম আলাইকুম। টুপি লাগাই আজকে বাজারে চলে এসেছেন, কি অবস্থা ভাই? কয়টা বেচছেন?
ভালো না ভাই, একটা গরু বেচছি।
একটা মাত্র? মাত্র একটা গরু, কাস্টমার অনেক কম। কম হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি ভাই আজকে নাকি? এই গরুটা কত চাইবেন মফিজ ভাই?
দাম চাই 210।
210। বলে কত বাজারে? 60-65 বলে। কত হলে দিবেন ভাই? 70 হলে বেচা বিক্রি। এটা বয়সে কত ভাইয়া?
দাঁতে নাই, নাই দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, ইনশাল্লাহ দাঁতে যাবে অত শীঘ্রই। সর্বশেষ কত বললেন?
সর্বশেষ 70।
70, 170। ঠিক আছে মজু ভাই, ভালো থাকেন। দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আরো বেশ সুন্দর কিছু সুটাম দেহের সাইওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে এদিকে। আমরা দেখি এদিক থেকে আরো কিছু গরুর দর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
13টা।
হ্যাঁ, 13টা বেচা বিক্রি হয়েছে?
13টা। একটা ভাই,
মাত্র একটা। সবাই আজকে একটা একটা বিক্রি করছে, কাস্টমার কম বৃষ্টির কারণে নাকি?
কাস্টমার নেই। হ্যাঁ ভাই,
আচ্ছা কয়েকটা গরুর দাম জানান। এই গরুটা কত চাবেন ভাইয়া?
এটা ভাই দাম চাই 200।
200।
হ্যাঁ হ্যাঁ
বলো কত ভাইয়া? বলো কত বাজারে?
ভাই 70-75 দাম পাইছি।
70-75 পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, যদি হয়তো গরু কি আর রেখে দেই,
দিবেন না? দিবেন না? আচ্ছা কত হলে দিবেন?
এটা নিলে ভাই 80 লাগবো।
80 লাগবে। বয়স কতটা ভাই?
দুই দাঁত
দুই দাঁতের ষাঁড় গরুটি 180, 70-75 বলতেছে।
ভাই। ফাও সান গরুর নাবি ডবল নাবি, পুরা শাহিওয়াল, 100 শাহিওয়াল। গরুর সুট দেখেন, শিং দেখেন,
কত হলে দিবেন সর্বশেষ?
80 লাগবো।
80 80।
একটা খাসির মতো পুরা খাসি ভাই, এটা কাশ্মীরি আপেল ভাই।
খাসির মতো হইব। আচ্ছা, মাহফিলের জন্য নিচ্ছে।
দেখেন আলাই দিলে এটা কি হয় দেখেন ভাই, তো নিচে এরপরে কইেন আলাই দিলে ওটা খুরাডি বাদ আর কোনো বাদ যাইতো না এটা।
কোন এলাকা নেবেন এরা? কোট বাড়িতে। 70,000 টাকার এই গরুটা।
তাইলে
আচ্ছা, টাকা পয়সা নিচ্ছে সাইফুল ভাই, দেখছি আমরা।
ভাই নেন একটা গরু নেন, আমি কয়ে দিই কমায় কয়ে দিই, আপনারা আইসেন।
ধর এটা ধর।
এই গরুটা নেন না, একটা গরু নেন, আমি কয়ে দিই আপনি করে কমায় ছোট করে কয়ে দিই গোটে দিক দে।
দেখছি আমরা এদিকে গরুর বেচা বিক্রি এবং টাকা পয়সা লেনদেন চলছিল
কোনটা বিক্রি করছেন
ওই যে বাছুরটা ভাই,
আপনি ভাই? বাসু করে বিক্রি করতেছেন আপনি ভাই, বড় মানুষ।
না এটা আমার ওই যে বারসার জন্য নিয়েছিলাম, পরে ভাই ওই যে মাহফিলের লেগে লেগে দিয়ে লাইছি, মাহফিলের লেগে দিলে বরকত আছে, বুঝেন নাই?
মাহফিলের জন্য। এই যে সাইফুল ভাইয়ের সাথে ছবির সেশন চলতেছে, দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
ওই না ভাই, আমরা
ভাই কোন জায়গা থেকে আসছেন? চিটাগং থেকে আসছেন। গরু নিছেন নাকি?
1
দেখতে আসছি।
দেখতে আসছেন।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
কেমন দেখলেন আজকে মিশন বাজার? মোটামুটি ভালো দেখছেন। আচ্ছা, দেখি এদিকে সাইফুল ভাই টাকা গণনা করতেছেন মিশানি হাটে।
ধরেন
500 বেশি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
এই তো দিয়ে দিলেন, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল
আরে 10,000 বেশি হইলেও ফকেটও যাইব মিয়া, কি কর না কোন বেড়া গো আরাম টেনে মুখের লেগে আমরা।
কত দিয়ে দিলেন ভাই?
70,000
নিবেন একটা গরু নিবেন ভাই, বড় গরু নিবেন একটা, নেন একটা গরু দিয়ে দেয় কমে দিয়ে দাম দান ভাই, দামাদামি করতাম না অনেক। সারাদিন দাম চাইছি 2,65,000, গরু যদি নেন 10,000 টাকা দাম পড়বো 2,10,000। দেখেন ওজন দেখা যাচাই করে নিয়েন ভাই, অনেক দাম অনেক টাইম এর লেগে দাম কয়ে দিছি ভাই, অনেক দাম। আর এটা যদি নেন ভাই একবারে বাটা দাম চলবে একদম 75,000, 1,75,000। দেন এটা যদি নেন একদম 65, আর এটা যদি নেন একদম কোনো দামাদামি চলতো না, একদম 35, 100 টাকা দিয়ে দে, একদম 35,000।
এটা কথা বলছেন যে
এটা 65 আর এটা 75।
আর ওটা লালটা লালটা লালটা।
একদম গরু বলে দিচ্ছে।